রাধা শ্যাম সুন্দর জিউ কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামী গুরু মহারাজ কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল বামন গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি প্রজ্ঞান শ্রীল কেশব গোস্বামী ঠাকুর পরম গুরুদেব কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পরমেষ্ঠ গুরুদেব কি জয়। শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস গোস্বামীগণ কি জয়। প্রেম কহ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা যমুনামাই ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি জয়। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। অষ্টসখী বৃন্দ শ্রী শ্রী রাধা মাধব কি জয়। চারিধাম চারি সম্প্রদায় কি জয়। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সর্বজ্ঞে আমার পরমারাধ্যতম নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজের চরণে এ দাসের সহস্র কোটি প্রণাম। তো আজ আমরা আস্বাদন করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সে বিষয়টি হচ্ছে হরির নামে মন লাগানোর বিবিধ উপায়। তো হরি নামে আমাদের কিভাবে আমাদের মন লাগবে, তো সেই জন্য অনেকেই বলেন যে আমাদের এই হরি নামে কেন আমাদের মন লাগছে না, মন না লাগার কি কারণ? তো সেই সম্বন্ধে আমরা আলোচনা করব আজকে। তো বলা হচ্ছে হরিনাম করতে গেলে আমাদের কি করতে হবে না, মৃদু মৃদু ধ্বনিতে কানে শুনতে হবে, যাতে সে ধ্বনি বাইরে চলে না গিয়ে নিজের কানেই শুনবে। জোরে ধ্বনি ক্লান্তি উৎপন্ন হয়, জিহ্বা উচ্চারণ কানে শ্রবণে এক ঘর্ষণ তৈরি হয়, আর যাতে তাপ উৎপন্ন হয়ে বিরহাগ্নি প্রজ্বলিত হয়ে যায়। এতে অষ্টসাত্ত্বিক বিকার উদয় হয়, পুলক অশ্রুপাত হতে থাকে। ক্রন্দনের ফলে অন্তঃকরণে সম্পূর্ণ দুর্গন্ধ ধীরে ধীরে বেরিয়ে আসে তথা সদ্গুণ এসে বর্তে থাকে। প্রত্যক্ষ পরীক্ষা করে দেখুন।
তো শাস্ত্র বলছেন যে না, আপনাকে এখানে মহাত্মাগণ সিদ্ধান্ত দিচ্ছেন যে কি না, এই যে হরিনামটা আমাদের, হ্যাঁ, একটু মৃদু ধ্বনিতে করতে হবে। আর মৃদু ধ্বনিতে যখন আমরা এই হরিনামটা করব, এতে কি হবে? মৃদু ধ্বনিতে করলে আমাদের ক্লান্তি উৎপন্ন
হবে না। হ্যাঁ, আর ক্লান্তি উৎপন্ন না হলে কি হবে? আমাদের এটা ক্রন্দন উৎপন্ন হবে। আর ক্রন্দন যখন উৎপন্ন হবে, এতে অষ্টসাত্ত্বিক বিকার হবে। আর আরেকটি বিশেষ অনুরোধ বা নিবেদন, অনেকেই বলেন যে আমি হরিনাম করছি, আমার মন এদিকে সেদিকে যাচ্ছে। তো এখানে নামনিষ্ঠ সাধুকে উপদেশ দিচ্ছেন যে না, আমাদের এই নাম কোনো আমার নামনিষ্ঠ সাধুর কাছে যেয়ে করতে হবে। তো কি করে? যে না, আমার পরমারাধ্য গুরুদেব, আমার পরম গুরুদেব এবং আমার পরম গুরুদেবের গুরুদেব, এইভাবে আমাদের অনেক নামনিষ্ঠ সাধু রয়েছেন, মহাত্মা রয়েছেন, তাদের চরণে যেয়ে ধরে রাখুন আমি আমার গুরুপাদপদ্মে, হ্যাঁ, আমি চার মালা জপ করলাম, আমার পরম গুরুদেবের কাছে আমি চার মালা জপ করলাম, তারপরে আমি নামাচার্য হরিদাস ঠাকুরের চরণে যেয়ে চার মালা জপ করলাম, হ্যাঁ, তারপরে আমি কি করলাম যে না, আর যে চার মালা আমি হরিদাস ঠাকুরের কাছে যে জপ করলাম, আবার চার মালা আমি তুলসী মহারানীর কাছে যে জপ করলাম। এখানে দেখুন আপনার 16 মালা হয়ে গেল। হয়ে যে কখন গেল আপনি নিজেও বুঝতে পারবেন না। কি বলছেন? ও নামনিষ্ঠ সাধুর চরণে প্রত্যক্ষ বা মানসিকভাবে বসে হরিনাম করতে হবে। ওনার অন্তঃকরণে ভগবান বিরাজমান থাকেন। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ হেন মম বৈষ্ণব পরাণ। আমার কাছে হরি বা গুরুদেব আমার কাছে আসতে পারেন, গুরুদেব আমার কাছে পারেন। আছে। তো গুরুদেব, আমার গুরুদেব, পরম গুরুদেব, তারা সবসময় নিত্য ওনারা গোলকে কি করছেন? ভগবানের সেবায় রত রয়েছেন। আর আমি যখন নাকি আমার গুরুদেব, আমার পরম গুরুদেবের কাছে আমি হরিনাম শোনাবো, তখন ওনারা আবার তার গুরুদেব, তার গুরুদেব, এইভাবে কি করবে? পরম্পরাক্রমে সেটা রাধারানীর কাছে পৌঁছাবেন। আর রাধারানী যখন এই হরিনাম কৃষ্ণকে শোনাবে, তো সেটা কতটুকু গুরুত্ব হবে একবার নিজে প্রত্যক্ষ করে দেখুন। হ্যাঁ, তো কি বলছেন? কারণ হচ্ছে প্রত্যক্ষ মানসিকভাবে বসে হরিনাম করতে থাকুন, ওনারা অন্তঃকরণে ভগবান বিরাজ থাকেন, যেখান থেকে জপকারীকে দেখতে পান, আর সেখান থেকে আমি যার নিকটে যেয়ে, আরে বৈষ্ণবদের প্রণামে রয়েছেন, বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৈষ্ণব ঠাকুরগণ বাঞ্ছা কল্পতরু আপনারা। তো বৈষ্ণবগণ কি এই আমাদের হৃদয়ের যে প্রার্থনা ওনারা জেনে সেটা কি করছেন, এটা সাথে সাথে ভগবানের কাছে নিবেদন করে দিচ্ছেন যে কি ওনারা চার মালা প্রত্যক্ষ সাধুর চরণে বসে করতে পারেন। সাধুর কোনো অভাব নাই, অনন্ত সাধু আমাদের চারটা যুগে রয়েছেন। যেরকম মন চায় আপনি সেরকম সাধুর চরণে বসে হরিনাম জপ করতে পারেন। এরকম সাধনে কখনো মন সংসারে আসবে না। আর এরকম ভাবে যখন আমরা সাধন করব, তখন আমাদের কি এই সংসারে আমাদের তখন আর মন আসবে না। তারপর 3 নম্বরে বলছেন, মানসিক বা প্রত্যক্ষভাবে কি করুন, সাধুর সঙ্গে ভ্রমণ করুন। একটি কথা, গুরুত্বপূর্ণ কথা, যে এই কলির যুগে যদি কেউ সশরীরে অপরাধ করে, ঠিক আছে, সেটাই তখন ভগবান লিপিবদ্ধ করে। কিন্তু কেউ যদি মনে মনে পাপ কর্ম চিন্তা করে, সেটা কিন্তু ভগবান শ্রীহরি কলিযুগে লিখে না। কিন্তু কেউ যদি মনে মনে সাধু সঙ্গ করে, কিন্তু ভগবান সেটা সাথে সাথে লিখে দেন। তাই বলছেন, মানসিক তথা প্রত্যক্ষ রূপে সাধুর সঙ্গে ভ্রমণ করুন। যমুনা, গঙ্গা, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড সাধুকে স্নান করিয়ে দিন। তাকে বস্ত্র ধুয়ে নতুন কাপড় পরাতে পারেন। স্নান করানোর সময় ওনার চরণে পবিত্র জল পান করতে পারেন, বৈষ্ণবের চরণে যে জল সেটা পান করতে পারেন। ওনার চরণ ধুলি মাথায় নিতে পারেন এবং তার চরণ ধুলি হৃদয়ে লাগাতে পারেন। তার প্রসাদ পাওয়ানোর যে প্রসাদ, এইটো প্রসাদ মহাপ্রসাদ পাবে, তাহা মন কখনো সংসার যাবে না। তো বলছেন যে এই যে ভক্তকে আপনি মনে মনে প্রসাদ দিচ্ছেন, তার এটো প্রসাদ আপনি আস্বাদন করছেন, তো এটি দেখবেন যে আপনার মন আর সংসারের দিকে যাচ্ছে না। প্রসাদ পাওয়াবেন, ওঠার ইষ্ট প্রসাদ নেবেন, এতে আপনার অষ্টসাত্ত্বিক বিকারের উদয় হয়ে যাবে। হরি নামে মন লাগানোর অনেক আরো সাধন আছে। কি আছে? আরো সাধন আছে। 4 নম্বরে বলছে, ভগবানের কাছে যাওয়ার জন্য কোনো ভক্তের দ্বারা সুপারিশ করতে হয়। এই দেখুন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা যদি এখন এই আমাদের ভারতবর্ষের যদি আমরা প্রধানমন্ত্রীর কাছে যেতে চাই, তাহলে আমাদের কাউকে একটা রিকোয়েস্ট লাগবে। রিকোয়েস্ট ছাড়া আমরা ওনার কাছে যেতে পারি না। তো ভগবানের কাছে যেতে গেলেও কারো একটা সুপারিশ লাগবে। ভগবানের কাছে যাওয়ার জন্য কোনো ভক্তের দ্বারা সুপারিশ করতে হয়। যশোদা মাতার কাছে যাও, শচী মায়ের কাছে যাও, অদ্বৈত আচার্যের কাছে যাও, নারদজির কাছে যাও, সনকাদির কাছে যাও, শবরী ঋষির কাছে যাও, কপিলের মা দেবহূতির কাছে গিয়ে কাঁদো, রূপ সনাতন রায়ের কাছে রামানন্দ, কত না ভক্ত শিরোমণি আছেন, তারা সকলেই দয়ালু। কত সুন্দর কথা বলছে যে ওনারা দয়ালু। সত্যি করে আপনি বলুন তো, ভগবান হচ্ছে শরণাগত বৎসল, আর ভগবান থেকে তারও ভক্তরা আরো বেশি বৎসল। কি করে? আপনার যদি সন্তান থাকে, দেখবেন কোনো অপরাধ করলে ও মা বা বাবা বা গুরুজি, যাই হোক, আপনার বন্ধু হোক, সে আপনার পুত্র হোক, সে আপনার পত্নী হোক, যখন শরণাগত থেকে আপনাকে ডাকে, আপনার হৃদয়টা তখন গলে যায়। ঠিক তৎস্বরূপ আমরা যদি এই দেবহূতি মাতা, হ্যাঁ, তারপরে হচ্ছে কি, হ্যাঁ, তারপরে এখানে বলছে নারদজি, তারপরে হচ্ছে আমাদের সনাতন গোস্বামী পাদগণ, ওনাদের কাছে যেয়ে যখন নাকি আমরা এই বসে হরিনাম করব, হ্যাঁ, ওনারা হচ্ছে কি দয়ালু। হ্যাঁ, সনাতন রায় রামানন্দ ভক্ত শিরোমণি আছে, সকালেই দয়ালু। আপনার সুপারিশ ভগবানের কাছে তখন তারা করবেন। আমরা যখন ওনার কাছে যে হরিনামটা শোনাবো, তখন আমাদের এই সুপারিশটা ওনারা কি করবেন, ভগবানের কাছে যে করে দেবেন। অনন্ত কোটি ভক্ত আছেন, যে কোনো কারো দ্বারা সুপারিশ করতে পারেন, কেউ না করবেন না, কারণ সকালেই তারা, হ্যাঁ, ওনারা প্রকৃত উদার, ওনারা খুব উদার চিত্ত। 5, নিজের গুরুচরণে বসে হরিনাম করতে পারেন, ওনার ধ্যান করতে পারেন, তার কাছে আপনি মনের কথা বলতে পারেন, হরিনাম করতে করতে ওনার সেবারত থাকতে পারেন। আপনি এই হরিনাম করতে করতে মানসে আপনি গুরু পাদপদ্ম সেবা করতে পারেন। 6, মন্দিরে গিয়ে ভাবময়ী নেত্রে ধারা ভগবানকে দর্শন বার্তালাপ করতে পারেন। আমাদের এই সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে, আমরা কি যে ভগবানকে দর্শন করি, ওটা কি কাঠমূর্তি দর্শন হয়? না, যদি আপনি মনে করেন সেটা কাঠ মূর্তি, তাহলে কাঠই। আর যদি মনে করেন যে না, তুমি কাঠ মূর্তি নও, তুমি বজন্ত, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, তাহলে আপনার সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দনই মনে হবে।
তাহলে এখানে বলছেন যে টীকাকার যে আমাকে ভাবের ধারা দর্শন করতে হবে। মন্দিরে গিয়ে ভাবময়ী নেত্রে ধারা ভগবানকে দর্শন বার্তালাপ করতে পারেন, নিজের ব্যথা ওনাকে শোনাতে পারেন। এইসব উপায়ে মন সংসারে যেতে পারবে না। তবুও বলা যায় না মন লাগে না, মিথ্যা। যদি বলে থাকেন যে না এরপর আমার মন লাগছে না, তো এই মহাত্মাগণ বলছেন এটা আপনি মিথ্যা, মিথ্যা। মন কিন্তু লাগবেই, লাগানো চাওয়া না চাওয়া। হ্যাঁ, তো উনি একটা দৃষ্টান্ত দিচ্ছেন যে একটা পরীক্ষা তুই যখন নাকি পরীক্ষা হলে যায়, কি একটা পরীক্ষার্থী পরীক্ষা হলে যায় 3 ঘন্টার জন্য 1 সেকেন্ড তার মন কোথাও যায় না। ব্যাংকের কেশিয়ার মন যদি একাগ্র না হয় তাহলে তার বড় ক্ষতি হয়ে যাবে। কেবলমাত্র হরি নামে লোভ নেই, শ্রদ্ধা নেই, সেই জন্য মন চলমান থাকে। তো বলছে কোনো ব্যাংকের কেশিয়ার তার মন যদি একটুকু এখান থেকে ওদিকে যায় তাহলে তার কি হবে? তাহলে তার যে অনেক ক্ষতি হয়ে যাবে। তাই বলুন যে আপনার মনটা ওখানে হরিনামে লোভ হচ্ছে না। 7 বলছে ভগবত অবতার রয়েছেন, তাদের স্মরণ করতে জিহ্বা দ্বারা হরিনাম করতে থাকা উচিত। প্রথমত হরি শ্রী জগন্নাথের মন্দিরের স্তম্ভের কাছে দাঁড়িয়ে কীর্তন করতে কাঁদছেন। পুরীতে যেখানে যেখানে ছুটাছুটি করে ভগবান কৃষ্ণকে ডেকেছেন, হা কৃষ্ণ তুমি কোথায়, হা কোথায় যাব, কোথায় পাবো ব্রজেন্দ্র নন্দন, কি আমাকে বলিতে পারে কোথায় পাবো, ইত্যাদি ইত্যাদি বিরহ ক্রন্দন স্মরণ করে জপ করতে পারেন। তো চৈতন্য মহাপ্রভু আমরা যারা পুরীতে যাই আগে স্তম্ভকে আমরা আলিঙ্গন করি, আর এই গরুর স্তম্ভ থেকেই চৈতন্য মহাপ্রভু উনি ভাবের ধারা, হ্যাঁ, জগন্নাথকে দর্শন করতেন। কালা ঠাকুরও, হ্যাঁ না, কালা ঠাকুরকে উনি সেই কি এইভাবেই হ্যাঁ দর্শন করতেন। তো আমরাও সেরকম মহাপ্রভুর যে উনি সবাই সব জায়গায় হা কৃষ্ণ হা গো হ্যাঁ কৃষ্ণ কোথায় গেলে পাবো এরকম, তো আপনিও সেরকম মানসিকভাবে সেটা আপনি স্মরণ করতে পারেন। শ্রীরাম জটায়ুর কোলে নিয়ে বিলাপ করছেন এবং অশ্রুধারা জটায়ুকে ভিজিয়ে দিচ্ছেন। কোথায় রাম কেটবর গঙ্গা পার করে দেওয়ার জন্য অনুরোধ করছেন, ভাই তাড়াতাড়ি আমাদের গঙ্গা পার করে দাও। কোথাও রাম লক্ষ্মণ বিলিনীর বেল কুল যা চোখে খাওয়াচ্ছেন তা বড় প্রেমের সহিত খাওয়াচ্ছেন। কোথাও রামজি বিভীষণকে নিজে বক্ষে লাগিয়ে অসংখ্য পদবি দিয়েছেন। এই শ্রীরামের অনেক লীলা আছে, নাম জপের সময় সেগুলো স্মরণ করা উচিত। কপিল ভগবান নিজের মা দেবহূতিকে সংসার থেকে মুক্ত হওয়ার উপদেশ দেওয়ার সময় মা সংসারে তো দুঃখালয়, এতে আসক্তি সমাপ্ত করে ভগবানের লীলা ও নাম জপ করতে করতে তা স্মরণ করা উচিত। তাই এই সংসার তো দুঃখালয়, তাই আমাদের এই হরিনাম করতে করতে এই ভগবানের বিভিন্ন লীলা আমাদের স্মরণ করা উচিত, তাহলে আমাদের মন সংসারে লাগবে না। নৃসিংহ ভগবান প্রহ্লাদকে কোলে বসিয়ে অশ্রুধারা সিক্ত করেছেন, বলেছেন, প্রহ্লাদ, আমি তোমার কাছে আসতে দেরি করেছি, তুমি অনেক কষ্ট ভোগ করেছো, আমি লজ্জিত। ওহে প্রহ্লাদ প্রিয়, তোমার উপর আর কোনো কষ্ট আসবে না, তোমার একটু চুল কেউ বাঁকা করতে পারবে না, তুমি নিশ্চিত থাকো। তো প্রহ্লাদ মহারাজ যখন ভগবানকে ডেকেছে, তখন ভগবান এসে প্রহ্লাদকে বলল, প্রহ্লাদ, তুমি আমাকে ডেকেছো, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমি এখন তোমার কাছে এসে গেছি, তোমার কেউ আর চুলও বাঁকা করতে পারবে না। ভগবান ছোট নটবর বেশ ধরে সুন্দর বালক রূপে নিয়ে বলিরাজের বাষ্পীয় যজ্ঞের ভিক্ষা নিতে চলে গেলেন, যাতে করে দেবতাগণ রাক্ষসগণদের হাত থেকে রক্ষা করা যায়। দু পায়ে সমস্ত পৃথিবী মেয়ে ওনাকে রসাতলে দিয়েছিলেন। তো এইভাবে আমরা দেখতে পাই যে কি, যদি আমরা এরকম ভাবে স্মরণ করে হরিনাম করতে করতে আমরা যখন এই যে স্মরণ করতে পারি, এই বিভিন্ন লীলাগুলো আমাদের মহাত্মাগণ যেভাবে বলছেন সেভাবে যদি আমরা স্মরণ করতে পারি, তাদের চরণে সেবী ভক্ত সন্নিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস, নাম সংকীর্তন কহে অধম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণবে নমো নমঃ। বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়। এই আত্মকল্যাণমূলক যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আপনারা হরিকথা আপনি আস্বাদন করছেন, কর্ণরন্ধ্র দিয়ে আপনার হৃদয়ে যে চিত্তরূপ দর্পণ মার্জন হচ্ছে, তো মহাপ্রভু বলেছেন যে পরোপকার, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হলো যার, নিজের জন্ম সার্থক করে করে পরোপকার। যারা আমাদের ফেসবুক লাইভ থেকে দেখছেন, যারা আপনারা আমাদের ইউটিউব লাইভ থেকে দেখেছেন, তো আপনাদের কাছে যদি এটা আত্মকল্যাণ মনে হয় যে অন্যরও আত্মকল্যাণ হবে, তো ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি পারমার্থিক কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সেই যথাযোগ্য শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে আপনাদের সেই উত্তর দেওয়ার জন্য। আজ এখানেই রাখলাম। হরে কৃষ্ণ।